দর্শক আসসালামু আলাইকুম, ds tv khobor থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি সানজিদা আক্তার। আপনারা সবসময় জানেন যে নারী নির্যাতন হয়। আসলে নারী নির্যাতনের পাশাপাশি যে এখন পুরুষ নির্যাতন হয়, সেটা আমার পাশে যে একজন পুরুষ আছেন, আপনারা দেখতে পাচ্ছেন উনি একজন ভদ্রলোক, উনি বসে আছেন আমার পাশে। তো উনি পুরুষ নির্যাতিত হয়েছে তার ওয়াইফ এবং তার শাশুড়ির মাধ্যমে। তো আসলে আমরা তা জানবো যে পুরো ব্যাপারটা তার থেকে শুনবো। প্লিজ ভাই, ঘটনাটা বলবেন আপনার সাথে কি কি হয়েছে?
ঘটনা হচ্ছে, ওরা ওই আমার স্ত্রী আমাকে জেনে বুঝে আমাকে বিয়ে করেছে।
যে আপনার নামটা এবং
আমি হেলাল উদ্দিন, আমাদের বাড়ি হচ্ছে ঢাকা জেলার দোহার থানার মুতপাড়া গ্রামে অবস্থিত। ওরা ওই ঘটকের মাধ্যমে যখন আমার খবর পেল, ওই ঘটক আমাকে বলে কলা কৌশলে ওই মেয়েদের বাড়িতে নিয়ে যায়। তো মেয়ের বাড়ি, মেয়ের ফ্যামিলি আমার সাথে এমন অভিনয় করে, মেয়ের পুরো ফ্যামিলি এমন অভিনয় করে যে তারা এতই অসহায়, এতই অসহায়, ওই মেয়েটাকে আমার কাছে বিয়ে দিতে পারলে তারা বেঁচে যায়। তাদের এই অসহায়ত্ব দেখে আমিও আমার মাকে নিয়ে গেলাম পরের দিন, প্রথম দিন দেখে আসলাম, পরের দিন দেখে আমি বললাম যে মা, ওনারা যেহেতু এত আগ্রহ প্রকাশ করতেছে, তাহলে এই মেয়েকে আমি বিয়ে করব। আর যদি এই মেয়ের সাথে বিয়ে না হয় তাহলে আমি হয়তো বিদেশে চলে যাব, পরে বিয়ে করবো, এখন আর বিয়ে করবো না। পরবর্তীতে মা আর ভেটো দিলেন না। পরবর্তীতে ওরা অনেক তোড়জোড় শুরু করলো যে বিয়েটা এখনই দেওয়া দরকার, এখনই আমরা এমন ছেলে অনেক ছেলে দেখছি, এরকম ছেলে পাইনি। পরবর্তীতে আমার ওদের আচরণে আমার একেবারে মন গলে গেল, ওদের প্রতি আমি একদম দুর্বল হয়ে গেলাম। আসলে আমি বুঝতে পারিনি যে ওরা আমার সাথে প্রতারণা করে যাচ্ছে। পরবর্তীতে ওরা আমার বাড়িতে আসলো, বাড়িতে আসলো প্রায় নয় দশজন লোক। তার মধ্যে ছিল ওই মেয়ের বড় চাচা, মেয়ের বড় চাচা, মেয়ের ছোট চাচা, দুই চাচা, চাচাতো ভাই, প্রাপ্তবয়স্ক চাচাতো ভাই, সাথে মেয়ের মা, মেয়ের নানা, মেয়ের নান দাদি, এই হলো বড় হলো ছয়জন। বাকি ছোট পোলাপান ছিল আরও নয় দশজন। তো আসার পরে সেখানে আমাদের পাড়া প্রতিবেশী ছিল ওই বীর মুক্তিযোদ্ধা হোসেন আলী শেখদার, উনি ছিল, ছিল আপনার ওই আমি যে মাঝখানে যে আমি যে বিয়ে করেছিলাম আমার যে ভাইরা, আমার ওই ভাইরা ছিল। ভাইরা ওনাদেরকে বলল যে আজকে যদি হেলাল খারাপ ছেলে থাকতো তাহলে এই এখানে আমি আসতাম না, আপনারা যে আসছেন আসতাম না। হেলাল ভালো ছেলে, আমার শালি স্বেচ্ছায় চলে গেছে, গিয়ে অন্য কোথাও বিয়ে করছে, হেলাল নির্যাতিত, যার জন্য আমি এখানে আসছি।
আপনার ওয়াইফকে কি আপনি সন্দেহ করছেন?
আগে তো সন্দেহ করিনি, আগে করিনি, এখন যা করে যাচ্ছে এখন তো এটা ওদের ব্যবসা। আমি বলি একটু বিস্তারিত শোনেন। পরবর্তীতে ওখানে ওই আমার যে ছোট চাচা শ্বশুর, তার হয়ে হচ্ছে বাইরাবাড়ি পল্লী বাজার, মানে আমাদের যে বাজারটা ওই বাজারে। পরবর্তীতে ওই তার বাইরের সাথে ফোনে কথা বললো ছোট চাচা শ্বশুর, বললো যে ভাই আপনার এলাকায় আসছি, তো ওই হোসেন আলী শিকদার যে আমার যে এলাকার জনপ্রতিনিধি, সে কথা বলল, বলল যে এই হেলাল এই ছেলেটাকে আমি, এই ছেলেটা আমার এলাকায় বাড়ি করছে তিন বছর ধরে, এছাড়াও এই ছেলেটাকে চিনি অনেক আগ থেকে, এই ছেলেটার দায় দায়িত্ব আমরা নিতে পারি। এই ছেলেটা হোসেন আলী শিকদার উনি বলল, এই ছেলেটাকে সাথে যদি আপনাদের মেয়ে বিয়ে দেন তাহলে এই ছেলের দায় দায়িত্ব আমরা নিতে পারি, এই ছেলেকে আমরা চিনি, এই ছেলে ভদ্র ভালো ছেলে, তার ফ্যামিলিও ভালো, পাঁচজনকে মানে পাঁচজনের কথা শুনে। পরবর্তীতে বলার পরে ওনারা ওখানেই রাজি হইলো, বলল যে এই বাড়িঘর দেখে, আমাদের বাড়ি দেখো তাদের পছন্দ, আমাদের আচার আচরণ আপ্যায়ন দেখো তারা পছন্দ করছে। বললো যে আমাদের আর কোনো আপত্তি নাই, এখন আমরা বাড়িতে যাব, গিয়ে একটা দিন তারিখ দিব। পরবর্তীতে ওনারা আসছিল আমাদের বাড়িতে এক শুক্রবার, পরবর্তীতে আরেক শুক্রবার, আরেক শুক্রবারে বিয়ের দিন তারিখ দেওয়া হলো। দেওয়া হলো পরে এই কটা দিন ওই মেয়েটা, আমি এই আরও বারবার ওই মেয়েদের বাড়িতে গিয়েছি, ওই মেয়েকে আমাকে দেখছে, আমি দেখছি, এবং ওই মেয়ে আমি চেষ্টা করছি যে কি চায়, তার চাহিদাটা কি। সে আমাকে ফোনে বলতো যে তার ওই মায়ের ফোন দিয়ে কথা বলতাম, বলতো যে আপনি যেভাবে চালান আমি ওইভাবে চলবো। আমি বললাম দেখো যে তোমার থেকে আমার বয়সে অনেকটা ডিফারেন্স, হ্যাঁ, তো যাই হোক তুমি বলো তোমার মন মেজাজ একরকম, আমার মন মেজাজ আরেক রকম থাকতে পারে, তো আমি চেষ্টা করবো তোমার তোমাকে খুশি করার জন্য। তো সেখানে আমাকে সে এভরিথিং বলতো যে আমাকে এরকম এই শাড়িটা কিনে দিতে হবে, এই জামাটা, এই জুতা, জুতার ছবিও মোবাইলে পাঠাইতো, কানের দোল, গলার চেন, হ্যাঁ যা যা লাগবে। মানে ওই মেয়ে কিন্তু আমাকে একদম খুব যাই না বুঝে বিয়ে করছে। যদি আপনারা বলেন যদি যাই না বুঝে বিয়ে নাই করতো তাহলে কি আমাকে এই ছবি ছবি পাঠাইতো যে আমার এটা লাগবে, ওইটা আমার পছন্দ? তো আমি ওর এই আচরণে খুব সন্তুষ্ট যে মনে হয় মেয়েটা আমাকে আমাকেও ভালোবাসে, যার জন্য আমাকে বিয়ে করতে ইচ্ছুক। দাড়ি টুপি দেখে মনে হয় ওর পছন্দ হয়েছে, দাড়ি টুপিকে ভালোবাসে, এমন ধারণা আসলো। কিন্তু কখনোই বুঝতে পারিনি যে এটা যে ওদের ব্যবসা, প্রতারণা। যাই হোক, আল্লাহর হুকুমে বিয়ে শাদী হইল পরের শুক্রবার বাইশ নয় দুই হাজার তেইশ। বিয়ে করার পরে চলে আসলাম আমাদের বাড়িতে। আসার পরে আসার পরে ওই বিয়ের পরেই ওই দিনই বিয়ে শাদী হয়ে গেছে। এখন শুনি যে ওর আগে বিয়ে হয়েছিল এবং বাচ্চাও আছে। এখন শুনলে আর কি করা থাকে, কিছু করা থাকে? পরে আমি বললাম আলহামদুলিল্লাহ, যদি বাচ্চা থেকে থাকে, আগে বিয়ে হয়ে থাকে, এই এগুলা সব মাটি দেন, বাচ্চাটা আমার সাথে দিয়ে দেন। ওই বাচ্চাটা ওই দিন আমি সাথে করে নিয়ে আসলাম। হ্যাঁ, শোনার পরে একটা ভালো মানুষ বলেন, এই বাচ্চাটা তখন বয়স হলো সাত মাস, সাত মাসে বাচ্চা কি রাইখে আসতে পারে বলেন?
না না।
তো আমি সাথে নিয়ে আসলাম। আসার পরে অনলি চার দিন আমার সাথে ছিল, আমার বাড়িতে ছিল আইসা চার দিন। খুব অন্তরঙ্গ সম্পর্ক, খুব ভালো, যেভাবে বলছি শুনছে। আমিও প্রশংসা করছি, আল্লাহ আমাকে খুব ভালো একটা বউ দিয়েছে। তো পরবর্তীতে ওদের বাড়িতে যাওয়ার পরেই ওর আসল রূপ প্রকাশ পায়, কিছু কিছু প্রকাশ পায়। ওদের বাড়িতে যাওয়ার পরেই কেমন যে আচরণ করে আমার সাথে আমি বুঝতে পারি না। তো আমি ভাবছি বয়স কম, হ্যাঁ লিগেল বয়স ওই সময় ছিল পনেরো বছর পূর্ণ হয় নাই। ওর জন্ম হচ্ছে পাঁচ ন পাঁচ এগারো দুই হাজার আট সালে জন্ম। ওই ওই সময় পনেরো বছর পূর্ণ হয় নাই, কিন্তু কাগজে কলম হচ্ছে তেইশ বছর। ওই সময় ছিল বাইশ, এখন চলে তেইশ। তো পরবর্তীতে ওই আমি শাশুড়িকে বলতাম, দেখেন আম্মু, এই আমার সাথে এরকম আচরণ করতেছে, হ্যাঁ, তো বলে যে ঠিক হয়ে যাবে। আর আমিও ভাবছি থাক, ওকে কিছু বললেন না, ও তো ছোটো মানুষ, কেবলমাত্র পনেরো বছর বয়স, হয়তো বয়স বাড়লে বয়সের সাথে সাথে ঠিক হয়, ঠিক হবে এমনটা ভাবছি। পরবর্তীতে এভাবে করে ওই বাড়িতে আসলো, আসার পরও উল্টাপাল্টা চলাচল। আবার ওদের বাড়িতে যাই, হ্যাঁ, ওদের বাড়িতে গেলেই কেমন যেন আমাকে আর চিনতে চায় না, স্বামী হিসেবে আমাকে তো মূল্যায়ন করেই না, আমাকে চিনতেই চায় না, যা আমি খুব কষ্ট পাই, বুকে খুব খুব গায়ে লাগে।
মানে এখন আপনার সমস্যাটা কি?
হ্যাঁ, পরবর্তীতে দেখেন সমস্যাটা আমি একটু বলি। পরবর্তীতে সর্বশেষ এখন বলে আমি ভিন্ন খাবো, আমি মা বাবা এই শাশুড়ির সাথে খাবো না। আমি বললাম দেখো আমি কিন্তু এই বয়সে একদিনের জন্য ভিন্ন খাইনি। তো সর্বশেষ ঠিক আছে, হ্যাঁ, আলোচনা করলাম আত্মীয় স্বজনের সাথে, বললো যে যদি তোমার শান্তি হয়, তোমার বউ যদি ভালো থাকতে পারে, তুমি ভিন্ন করে দাও। দিলাম, ভিন্ন করে দিলাম। ওর মা বাবাও চাচ্ছে যে ভিন্ন করে দেওয়ার জন্য, দিলাম ভিন্ন করে। ভিন্ন করে এমন পরিস্থিতি, আমার টাকা খরচ করে, আমার টাকা দিয়ে রান্না বাড়া করে, হ্যাঁ, আমার একটা ছেলে আছে, এই ছেলেটাকেও খাওয়াইতে ইচ্ছুক না, আমার মাকেও খাওয়াবে না, শুধু ও খাবে, অন্য লোকজন নিয়ে খাবে। এটাকে মেনে নেওয়া যায় বলেন?
না না না।
তাও আমি কিন্তু মুখ বুজে সহ্য করছি। কেন সহ্য করছি? যে আমার আগের বিয়েটা ভেঙে গেছে, আগের বিয়ে ভেঙে গেছে, এখন যদি এই বিয়েটা ভেঙে যায় মানুষজন কিন্তু আমাকে ভালো চোখে দেখবে না, আমাকে খারাপ চোখে দেখবে, এই জন্য আমি চুপ ছিলাম। তো সর্বশেষ যাই হয়েছে, এত আচরণ খারাপ করতো, আমার গায়ে হাত তুলতো, প্রায় প্রায় গায়ে হাত তুলতো। আর হ্যাঁ
আচ্ছা, আপনি তো বিবাহিত ছিলেন, তা আপনার ওয়াইফ কি মানে অবিবাহিত ছিলেন?
হ্যাঁ অবিবাহিত, কিন্তু পরে তো বিবাহ, আমাকে বলছো অবিবাহিত, কিন্তু আমি তো জানতাম না যে ওর আগে আরও চারটা বিয়ে, আরও দুইটা ছেলের সাথে দুই দুই করে চারটা বিয়ে।
আচ্ছা আচ্ছা, ছাড়া দেওয়ার পর আবার বিয়ে হয়েছে ছেলেদের।
হ্যাঁ হ্যাঁ, ওই ছেলের আগে ছেড়ে দেয়, নিজে থেকে ছেড়ে দেয়, ছেড়ে দেওয়ার পরে ছেলে আবার মান সম্মানে বয় নিতে চায়, তখন বলে যদি আমাকে নিতে চাও, হ্যাঁ, ওর মা বাবা প্রস্তাব করে যে প্রথম একটা ছেলেকে বিয়ে করতে পঞ্চাশ হাজার টাকা কাবিনে, পরে ও নিজে ছেড়ে আসছে, আরও টাকা পয়সা নিয়ে ছেড়ে আসছে, আসার পরে ছেলে নিবেই নিবে, পরে বলে পাঁচ লাখ টাকা কাবিন দেওয়া লাগে, আবার পাঁচ লাখ টাকা কাবিন, ওই ছেলের সাথে আবার বিয়ে, এভাবে করে কাবিনের টাকা নিয়ে নেয়। হ্যাঁ, পরবর্তীতে আমি জানতে পারছি, বিয়ের পরে জানতে পারছি ওর বিয়ে আছে, বাচ্চা আছে। তো আমি বললাম যা হয়েছে সব মাটি, হ্যাঁ মাটি দিয়ে এখন সুন্দরভাবে চলেন। ওর আত্মীয় স্বজনকে বললাম, বলার পরে কি হবে, ওই তো ওর তো এটা ব্যবসা বুঝতে পারি নাই। হ্যাঁ, পরবর্তীতে প্রকাশ পেলাম যে ওর চালচলনে আমি ভাবছি যে ছোটো মানুষ দেখে এরকম করে, ছোটো মানুষ মাত্র পনেরো বছর বয়স। হ্যাঁ, তো একদিন করলো কি, ওই ও রাগ করে ওই ই করলো, মানে আমার সাথে খুব খারাপ আচরণ করে, প্রায়ই খারাপ আচরণ করে। আমি সহ্য করতে না পেরে ছোট হাতের একটি থাপ্পড় দিয়েছি। দেওয়ার পরে আল্লাহ আকবার, মানুষ যে এরকমই থাকে আমার জানা ছিল না। আমার এলাকার লোক এমন চেঁচামেচি শুরু করলো, চেঁচামেচি গলাবাজি, হ্যাঁ, আমার এলাকার লোক দশ বারো জন জড়ো করে ফেললো। আমার এলাকা গণবসতিতে না, অনেক দূর দূর বাড়ি, ওই একজনের ডাক দিল, ডাকটা শুনতে কষ্ট হয়।
আচ্ছা আচ্ছা।
তো ওই দশ বারো জন লোক এলাকার পাড়া প্রতিবেশী চলে আসলো। আসার পরে সবাই বললো, স্বামী একটা থাপ্পড় না হয় দিয়েছে, কি হয়েছে তাতে? স্বামী তোমাকে আদর করে না, তোমাকে একটা থাপ্পড় দিতেই পারে। হ্যাঁ, এরকম ছোট বড় সবাই বলল যে চুপ হও, নীরব থাকো। কারো কথাই শুনলেন না। একেবারে ওই জামা কাপড়, ওর বাচ্চার খাবার দাবার ব্যাগে করে ওই চলে যাবেই যাবে। আমিও হাত ধরে রাখতে পারি না, আমার মাও পারে না, পাড়া প্রতিবেশী কেউ না। পরবর্তীতে কী হলো, তো ওই আমি আমার প্রতিবেশী এক বোন, তাকে বললাম যে আপা কিছুদিন যেন না যেতে পারে, আপনার বাড়িতে আগে পরে যায়, নিয়ে একটু ঘরে বসান, ঠান্ডা হবে। ওই বাড়িতে গেছে, আমরা বাড়িতে ছিলাম, ওই বাড়ি থেকে পালায় চলে গেছে। চলে যাওয়ার পরে এখন শাশুড়িকে জানাইলাম, শাশুড়ি বলে আমার মেয়ে কোথায় আছে তাই বলো, মেয়ে কী করছো তাই বলো। শাশুড়ি উল্টায় এতদিন ছিল আমার পক্ষে, এখন উল্টায় গেল, এখন চলে গেল মেয়ের পক্ষে। এখন বলে আমার মেয়ে কী করছো তাই বলো। এখন পরবর্তীতে এই সকাল দশটা এগারোতে এগারোটার সময় গেছে, তো রাত সন্ধ্যা সাতটা বাজে যায়, আর সন্ধান ওরা দেয় না। পরবর্তীতে আমার শ্বশুরকে বললাম যে আব্বু আমি তাহলে থানায় যাই, একটা জিডি করি, হারাই গেলে জিডি কত হয়, তখন পুলিশও খুঁজবে আমরাও খুঁজবো, তখন বের হয়ে আসবে। পরে শ্বশুর কতক্ষণ পরে ফোন দিয়ে বলে যে ওর খালার বাড়ি গেছে, ফোন করছিল। তো একটু চিন্তামুক্ত হইলাম। তারপরে গেলাম ওদের বাড়িতে। ওদের বাড়িতে যাওয়ার পরে এখন আমাকে আর চিনেই না, আমাকে চিনেই না, কেমন যে তার আচরণ। পরবর্তীতে কি করবো আমি আর, আমি তো বুঝতে পারি নাই। তখন ওই শাশুড়ি ওই সময়টা আমাকে সুখ, ওনার ওনার যে অর্থনৈতিক কষ্ট আছে, টাকা পয়সা দরকার, এরকম বলতো যেরকম আমার টাকা লাগবে, আমার আমি একটু বিপদে আছি, হ্যাঁ আমি এরকম দোকান কিনবো, দোকান তিন চারটে ওনার নাকি আছে মার্কেটে, আরও কিনবে। তো আমি আদম ব্যবসা করি, উনি জানে, জেনে শুনে মেয়ে বিয়ে দিয়েছে। অনেক টাকা আমার কাছে লেনদেন হয়, মানুষজন দিয়ে যায় বিদেশে যাওয়ার জন্য। হ্যাঁ, পরবর্তীতে দুই মাস চার মাস টাকা রাখতে পারি। পরে আমি ভাবলাম শাশুড়ি যদি দুই মাস পরে দিতে পারে উপকার হয়, তিন মাস রাইখা যদি ফেরত দিতে পারে তাহলে তো আমার গায়ে বাজবে না, আমি পার্টিকে দিয়ে দিতে পারবো। এভাবে করে শাশুড়ি আমার থেকে কলা কৌশলে, আমি তো বুঝতে পারি নাই, তার ব্যাংক অ্যাকাউন্টে, ব্র্যাক ব্যাংকের অ্যাকাউন্টে আমার থেকে টাকা নেয়, আমি তার ব্র্যাক ব্যাংকের অ্যাকাউন্টে দিই, যে টাকা দিলে যেন হ্যাঁ হ্যাঁ প্রমাণ থাকে।
প্রমাণ থাকে।
আর এছাড়াও শাশুড়িকে দিব, আর এত প্রমাণের কী দরকার, যে অ্যাকাউন্টে দিলে একটু সহজ হয়, সহজে দেওয়া যায়। তো দিলাম, বিকাশেও কিছু টাকা নিছে, ওই ব্র্যাক ব্যাংকের অ্যাকাউন্টে নয় লাখ পঞ্চাশ হাজার টাকা নিছে, এমনি ক্যাশ আরও নিছে পাঁচ লাখ টাকা, সব মিলে প্রায় পনেরো লাখ টাকা আমার থেকে নিছে। আমি তো বুঝতে পারি নাই। পরবর্তীতে টাকা নেওয়ার পরে আমার স্ত্রী এখন আমার সাথে যে এমন আচরণ করে, আমি ভাবছি টাকা পয়সা শাশুড়িকে দিলে স্ত্রী হয়তো শাশুড়ির কথা মতো নরম হয়ে আমার সাথে মিলেমিশে থাকবে, আমার বাড়িতে সহজে আসবে। এখন দেখি স্ত্রী আমার সাথে এমন আচরণ করে, এখন শ্বশুর শাশুড়িও এরকম আচরণ করা শুরু করলো। পরে আমি একদিন বললাম, বাড়িতে গিয়েই, শ্বশুর বাড়িতে গিয়েই বললাম যে দেখো যদি তুমি আমার সংসারে না যাও, বলো আমার অপরাধটা কোথায়, আমার দোষ কী, আমি যদি ভুল করে থাকি আমাকে মাফ করে দাও, আমি এমন ভুল আর করবো না। বলে তোর কোনো ভুল লাগবে না, তোর কোনো দোষ লাগবে না, তোর সংসারে আমি যাব না। আরে বাবু সংসারে যাব না, এটা কেমন কথা, বিয়ে শাদী কি এটা পুতুল খেলা? বলে তুই এখান থেকে যা। মুখের যে ভাষা, বেদবের বাচ্চা বেদব, জানোয়ারের বাচ্চা জানোয়ার, মুখে যা আসে তাই বলে গালিগালাজ করে, মানে মুখে এত নিচু গেল আসে আমি বুঝতে পারিনি। পরবর্তীতে আমি বললাম দেখো তুমি যদি না যাও, আমার সংসারে না যাও, আলাদা থাকলে আলাদা থাকার সুযোগ আছে, বিয়ে করা যেরকম যায় ভেঙে দেওয়া যায়, হ্যাঁ তুমি আমার যে টাকা পয়সা আনছো, স্বর্ণ গয়না আনছো, এগুলো দিয়ে দাও। বলে তোকে স্বর্ণ গয়না দিব, তোকে টাকা পয়সা দিব, তোকে দিব নারী পাচারকারী মামলা, তুই আমাকে পাচার করে করে দিতে চাইছিলি। এই কথা বলার পরে আমার একেবারে সব চেঞ্জ হয়ে যায়। এতদিন যে ভাবতাম বয়স কম এই জন্য বোঝে না, এখন যে ওই দিনই শাশুড়িকে বললাম ওর পেছনে লোক আছে। এছাড়া আমাকে বলে তোকে আমি গণদোলাই দিয়ে মেরে ফেলবো। আমি বললাম যে ওই গণদোলাই এই কথা জানলো কোত্থেকে, ওর পেছনে অবশ্যই লোক আছে, আমি আর ওকে আর বিশ্বাস করবো না, আর আগের মতো দেখবো না, ওর পেছনে অবশ্যই লোক আছে, তাছাড়া নারী পাচারকারী মামলা আমাকে দিবে। আমি যখন টাকা চাইলাম এটা তো বলতেই পারে না। পরবর্তীতে ওই দিন কষ্ট হইলেও রাত্রে থেকে যাই ওনাদের বাড়িতে। ওই রাতটা ছিল চব্বিশ চার দুই হাজার তেইশ। পরবর্তীতে থেকে যাই। পরের দিন আমি থানায় গিয়ে একটা জিডি করি যে শ্বশুর শাশুড়ি আমার স্ত্রী তিনজন আমাকে মেরে ফেলার হুমকি দেয়। জিডি করলে পরে জিডির কপি নিয়ে আমার চাচা শ্বশুর বড়জনকে দেখাই, চাচা এই ঘটনা। চাচা বলে যে মানহানি হবে আমাদের, পাঁচজন শুনলে মন্দ বলবে, তুমি চলো আমার সাথে বাড়িতে। বাড়িতে নিয়ে যায়। যাওয়ার পরে যাওয়া মাত্রই শ্বশুর, এই তোর নামে জিডি হয়েছে, শ্বশুরকে বললো চাচা, হ্যাঁ জিডি হয়েছে, ওর এত বড় সাহস, ও জিডি করে আবার আমার বাড়িতে আসে, আমাকে এলোপাতারি কিলঘুষি লাথি, আমার স্ত্রীও মারলো, শাশুড়িও মারলো, শ্বশুরও মারলো, একেবারে ওই বাড়িতে। আমি একেবারে তাৎক্ষণিক ওই পুলিশের ত্রিপল নাম্বারে ফোন দিই। ফোন দিলে তখন অনেক লোকজন জড়ো হয়ে যায়, এলাকার লোকও জড়ো হয়ে যায়। পরবর্তীতে চাচা পুলিশের সাথে কথা বলে যে দেখেন মান সম্মানে ভয়, আমি দেখতেছি, আপনারা আইসেন না, আমি বিষয়টা দেখব। পরবর্তীতে এলাকার লোকজন আইসে ওনাদেরকে অনেক মন্দ সন্দ বলে, তোমরা কি শুরু করছো, মেয়েদের ব্যবসা শুরু করছো, তোমার মেয়ের বয়স কত, এই পর্যন্ত বিয়ে দিয়েছো কত, কটা বিয়ে দিয়েছো, আর জামাইকে তুমি মারধর করতে করলা, কোনো কি দেখে মারধর করলা, তুমি জামাইয়ের গায়ে হাত তোলা কেমনে, আমাদের এলাকার ইজ্জত যায় না। ওনাদেরকে অনেক কথা বলাতে আর পুলিশও পরের দিন বাড়িতে আসছে তদন্ত করার জন্য। পরে ওনারা মামলা জালে আটকে যাবে বলে আমার সাথে আবার সুরাহা করে। উনত্রিশ নয় দুই হাজার তেইশ একটা কাগজে সেখানে আমার শাশুড়ি শ্বশুর স্বাক্ষর করে যে বড় বর ও এই স্ত্রীর সাথে আপোষ মীমাংসা। সেখানে আমার স্ত্রীর স্বাক্ষর আছে, আমারও স্বাক্ষর আছে, এলাকার লোকেরও সাক্ষীদেরও স্বাক্ষর আছে। তো পরবর্তীতে ওই আমার সাথে আমার স্ত্রী দুই দিন পরে চলে আসে, আমার বাড়িতে আসে। আইসে সে এমন অত্যাচার করে আমাকে, হ্যাঁ, উঠতে বসতে কটু কথা আর গায়ে হাত তোলে। মানে দেখে যে আমি একদিন একটা থাপ্পড় দিয়েছি, অজুহাত দেখাচ্ছে, মারছে, চলে গেছে, আবারও অজুহাত দেখাইতে পারে কিনা, চলে যাওয়া তো একটা ইস্যু লাগবে। আমি কিন্তু বুঝতে পারিনি যে এটা ওদের অভিনয়। তো আমি অনেক চেষ্টা করছি যে ছোট মানুষ দেখি পরিবর্তন হয় কিনা, মানুষ তো পরিবর্তনও হয়, অনেক চেষ্টা করছি বোঝানোর, কিন্তু আমাকে মারধর করতো আর কটু কথা বলতো, চেঁচামেচি জোরে করে কথা বলতো। রাত্রে গভীর রাত্রে গায়ে হাত, আমি তো তার স্বামী, তার গায়ে আমি হাত দিতে পারি না, চেঁচামেচি করে উঠতো আর বিছানা আলাদা করে দিবে, আমার বিছানায় শুইবে না। সে ওই শীতের মধ্যে দুইটা কম্বল আমাকে একটা দিবে, সে একটা আলাদা, সে আমার সাথে থাকবে না। তো আমি বলি তাহলে দেখে বই যা বিয়ে করলা কেন, এমনটা করলা কেন, থাকবা না আমার সাথে, বিয়ে না করলেই পারতা, মানুষের জীবন নিয়ে এভাবে ছিনিমিনি খেলো কেন, কয়টা টাকা নিছো বলো, এই টাকার জন্য মানুষের জীবন কি বড় না, টাকা কি বড়? তো ও আমাকে মারধর করে, আমি তো একটা মারতে পারি না, মারলে ওই চেঁচামেচি করবো, আমার তো ভয় আছে, ইজ্জতকে ভয় পাই। পরবর্তীতে যখন দেখলো যত অত্যাচার করে মুখ বুজে সহ্য করে নেই, কোনো প্রতিবাদ করি না, তখন কি করলো, ওই আমি একদিন ঢাকায় গেলাম, এদিকে তার আগে ওদের বাড়ি থেকে যে আসলাম, আমার শাশুড়ির এগুলো পরিকল্পিত, আমার শাশুড়ি হচ্ছে মাস্টার মাইন্ড। উনি করলো কি, ওই আমার যে ওই বাচ্চাটা, ছোট বাচ্চাটাকে রাইখে দিল। তো শ্বশুর বললো না, এই দুধের বাচ্চা তো রাইখে দেওয়া যায় না, দুধের বাচ্চা দিয়ে দাও। তো শাশুড়ি বলে না, ওর সমস্যা আছে, ওর এখানে রাইখে দিই, পরে দিব। তো স্ত্রী রাইখে আসলো। আসার পরে আমি তো জানি, বুঝতে পারি না যে ওদের পরিকল্পনা। তো আসার পরে এখন স্ত্রী আমার সাথে আর কথা বলে না। আমি ভাবছি বাচ্চাটা রেখে আসছে, মনে মনে কষ্ট, বাচ্চার জন্য এরকম করে। আমি দেখি শুধু থম ধরে থাকে, এমন থাকে ওই পশ্চিম দিকে পা দিয়ে শুয়ে থাকে। মানে আমি যেভাবে বলি পুরো উল্টা, পশ্চিম দিকে পা দিয়ে শুয়ে থাকে। আমি বলি আমি সারাদিন বাড়িতে আসো আমরা একটু গল্প করি, ও দূরে গিয়ে বসে থাকে, আমার সামনেও আসে না। পরবর্তীতে আমি ঢাকা গেলাম এক কাজে, এদিকে বাড়ি থেকে আমার বাড়িতে রক্ষিত টাকা, ওই আদম ব্যবসা করি, লোকজনের টাকা, এখন আমার বাড়িতে গেলে টাকা পাবে, টাকা আমি ওই ডয়ারে রাখছি আর ব্যাংকে রাখতে পারি না, ঈদের আগে রাখা টাকা। হ্যাঁ, আজকে ঈদ গেছে কয়দিন, এখন পর্যন্ত ডয়ারে টাকা। ওই ডয়ারের চাবি ওর কাছে থাকতো, ও জানতো কোথায় কাগজপত্র থাকে, টাকা পয়সা থাকে। ওই রক্ষিত দুই লাখ দুই হাজার চারশত নগদ টাকা, সাত ভরি ভরি স্বর্ণ অলঙ্কার নিয়ে পালিয়ে গেছে। যাওয়ার পরে ওদের বাড়িতে ফোন দিলাম, বলে জানি না কোথায় গেছে। পরে আমার বাড়িতে মাকে ফোন দিলাম ঢাকা থেকে, মা বলে তোমার স্ত্রী তো চলে গেছে, তোমার স্ত্রী তো খুঁজে পাইতেছি না।
তো পরবর্তীতে আমি আইসে পরের দিন দোহার থানায় একটা জিডি করি। আমি থানাকে বললাম যে স্যার এই ঘটনা, আমার বাড়ি থেকে টাকা পয়সা নিয়ে স্বর্ণ নিয়ে পালাই গেছে। বলে টাকা পয়সা উল্লেখ হবে না, স্ত্রী নিখোঁজ একটা জিডি করতে পারেন। তা আমি বললাম কমপক্ষে একটা জিডি তো করাই লাগে। আর আমাকে পরামর্শ দিল কোর্টে যান, কোর্টে গিয়ে মামলা করেন। পরে ওই একটা জিডি করলাম। জিডি করার পরে আমার শ্বশুর শাশুড়িকে জানাইলাম যে সিনফা কোথায়, বলে জানি না। মানে আমার বউ কোথায়, বলে জানি না। একটা এই কথা জানে না। তো জানে না, তিন চার দিন পার হয়ে যায়, তাদের কোনো মাথা ব্যথাই নাই, তাদের কোনো চিন্তাই নাই। তো আপনার মেয়ে পালাই গেছে, হারাই গেছে, আপনাদের কোনো চিন্তা নাই। মানে এমন অভিনয় করে যে ওনারা লাগে যে ওনাদের সব কিছু ঠিক আছে, কিন্তু মেয়ে হারাই গেছে, কোনো একটা মেয়ে হারাই গেলে এরকম মা বাবা থাকতে পারে বলেন?
না না, এভাবে থাকতে পারে না।
তো পরবর্তীতে আমি কদিন পরে ওনাদের বাড়িতে যাই, বলে সিনফা ফোন দিয়েছিল, বলছে তোমাকে ডিভোর্স দেওয়ার জন্য, তুমি ডিভোর্স দিয়ে দাও, তোমাকে আমরা অন্য কোথাও বিয়ে করাবো, আমরা বলবো ছেলেটা অনেক ভালো, আমার মেয়ে খারাপ। তা আমি বললাম ডিভোর্স যদি দিয়ে দেওয়া লাগে পাঁচজন নিয়ে বসেন, সেখানে পাঁচজন যা করে আমি মানবো।
হুম
আমার টাকা পয়সা নিয়েছে পাঁচজন, যদি আপনারা টাকা পয়সা নিয়েছেন এগুলো দিয়ে দেন, হ্যাঁ পাঁচজন যেটা করে আমি ওটার মধ্যে আছি।
হুম, সেটাই।
বলে বলে আমি পাঁচজন মানি না, পাঁচজন মানে না।
হুম
পরে আমি গেলাম আমার নানা শ্বশুরের বাড়িতে।
হুম
জীবনের প্রথম বিয়ে করার পরে নানা শ্বশুর বাড়িতে যাওয়ার পরে আর মামা শ্বশুর আমাকে বলে আমার নাত আমার ভাগ্নি কী করছো, পরে আমি মেরে ফেলবো, এক পায়ে পাড়া দিব, এক পা ধরে টান দিয়ে ফেলে ফেলবো। নানা নানির সহযোগিতায় এমন আচরণ আমার সাথে করলো। আমি গেছি আমার স্ত্রীকে খুঁজতে, সেখানে তারা আমাকে মেরেই ফেললো।
এখন আপনি স্ত্রী কোথায় আছেন?
এখন স্ত্রী পরবর্তীতে পরবর্তীতে আমার শ্বশুরের ফেসবুকে দেখলাম, হ্যাঁ পরবর্তীতে ওই আমাকে মারধর করছিল, ওই জিডিটা নন এফআইআর একটা মামলা হয় এবং ওয়ারেন্ট হয়।
হুম
ওয়ারেন্ট হওয়ার পরে আমরা তো ওকে খুঁজতেছি, পুলিশ খুঁজতেছে আর পায় না।
হুম হুম
পরে আমার শ্বশুরের ওই ইয়ে দেখলাম যে ফেসবুকে দেখলাম যে এই আমার বাচ্চাটা, ওই বাচ্চাটাকে নিয়ে, বাচ্চাটার নাম জান্নাত, জান্নাতকে নিয়ে আমার স্ত্রী এক জায়গায় বসে আছে, এক এক জায়গায় বসে আছে, জান্নাত হাঁটাহাঁটি করতেছে।
হুম হুম
সেখানে আমার শ্বশুরের ফেসবুকের আইডির মধ্যে দেখলাম, দেখে আমি সন্দেহ করলাম যে এটা ওর নানা বাড়ি ছাড়া আর কোনো জায়গা না।
হুম
পরে এলাকায় খোঁজ খবর নিলাম, বললো হ্যাঁ এই এলাকায় আছে। পরে এই গত বছরের গত মাসের উনত্রিশ তারিখ রাত্রে দক্ষিণ কেরানীগঞ্জ থানার পুলিশের একটা টিম আমাকে নিয়ে ওই রসুলপুর, লৌহজং থানার রসুলপুর গিয়ে ওই আমার নানা শ্বশুর বাড়িতে গিয়ে ওই আমার শ্বশুর শাশুড়ি এবং স্ত্রীকে আটক করে।
হুম
তো আমার প্রশ্ন হচ্ছে, যে নানা আমাকে বলল যে নাতি কোথায় আছে জানি না, আমাদের এখানে আসে নাই, আসলে তোমাকে তুমি খবর পাবা, তো উনি তো আমাকে কিছু বললোই না।
হুম হুম হুম
এর আগে তারা আমাকে মেরে ফেলবে। এছাড়া আরেক মামা, বড় মামা ফোন দিয়ে বলে তোকে জবাই করে হত্যা করব, রেকর্ড আছে আমার কাছে, রেকর্ড দেখাতে পারবো।
হুম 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 হুম
এছাড়াও বলে তোকে সাহায্য করতে, মামলা মোকদ্দমা দিয়ে হয়রানি করতে যদি দশ লাখ টাকাও লাগে তাও ব্যয় করবো, তাও তোর ফ্যামিলিকে ধ্বংস করে দিব।
হুম
তো এটারও রেকর্ড আমি দেখাতে পারবো। এরকম হুমকি ধমকি আমাকে দিয়েছে। তার এমনও বলছে যে আমার ভাগ্নির লাশটা পর্যন্ত দে, তুই মেরে ফেলছিস।
হ্যাঁ, লাশ কোথায় গেছো, সন্ধানটাতে লাশটা কোথায় আছে বল, এরকম আমাকে অনেক প্রেশারে রাখছে। অথচ তার বাড়ি থেকে পুলিশ আটক করলো। তাহলে এটা ওনারা চিন্তা করেন, একটা বার চিন্তা করেন কত বড় ষড়যন্ত্রকারী।
ষড়যন্ত্র, এটা ষড়যন্ত্র।
ওনাদের ওই মেয়ের নানা নানি, মামা এবং ছোট খালা এই মেয়ের দিয়ে ব্যবসা করে, এর সাথে জড়িত, ওর মা জড়িত, ওর বাবা জড়িত, সাথে এলাকার দুই চারজন দালাল আছে, দালাল যারা মেয়েদের ব্যবসা করে ওই কাবিনের টাকা ভাগ করে নেয়, দালাল আছে, দালালদেরকে আমি চিনি।
আচ্ছা এখন আচ্ছা আচ্ছা ওইটা বাদ দেন। এখন হলো আপনার ওয়াইফ এখন কোথায় আছে?
এখন ওই পুলিশ আটক করার পরে জামিনে আসছে, এখন আছে ওদের বাড়িতে।
এখন আপনি কি চাচ্ছেন?
আমি চাচ্ছি, দেখেন আমি চাচ্ছি বিয়ে করেছি তো বিয়ে তো আর বারবার করা যায় না, এতে করে মানুষ খারাপ বলে। আমি চাচ্ছি সর্বশেষ যদি ভালো হয়ে আসে আমি সুযোগ দিব, আর যদি সেটা ভালো হয়ে না আসে তাহলে আমি আইনি ব্যবস্থা নিব।
একটা সুযোগ দিবেন
আমাকে প্রতারণা করে বিয়ে করছে, কাবিনে কুমারী লেখে ওর আগের চারটা বিয়ে গোপন রেখে আমাকে বিয়ে করছে, আমি এই প্রতারণার মামলা দিব ওদের। এছাড়াও আমাকে হুমকি ধমকি দিয়েছে মেরে ফেলার জন্য, আমি আইনি ব্যবস্থা নিব। প্রতারণা করে বিয়ে করছে, আমি আইনি ব্যবস্থা নিব। এছাড়া আমার টাকা আত্মসাৎ করছে, আমাকে এখনও এখনও হুমকির উপরে রাখছে।
জনগণের টাকা এটা।
হ্যাঁ, এই টাকাগুলো আমার নিজের টাকা না, পাবলিকের টাকা বিদেশ যাওয়ার জন্য দিয়েছে, তাদের টাকা আমি ওদেরকে কজ হিসেবে দিয়েছি, সেগুলো আত্মসাৎ করছে, আমি আইনি ব্যবস্থা নিব। সারা দেশের মানুষ জানলে আমার কোনো আপত্তি নাই। যদি ওরা লাইনে আসে আসবে, না আসলে হ্যাঁ সাংবাদিক সম্মেলন করা লাগে, হ্যাঁ মানববন্ধন করা লাগে, পত্রিকা দেওয়া লাগে, টেলিভিশনে দেওয়া লাগে, আমি আইনি ব্যবস্থা নিব। আইন যদি ওদের বিপক্ষে যায় আমার কিছু করার নাই, আর আইন যদি আমার বিপক্ষে আসে আমার কিছু করার থাকবে না।
আচ্ছা ধন্যবাদ আপনাকে। আচ্ছা ধন্যবাদ আপনাকে। দর্শক, আমরা আসলে শুনলাম অনেক কিছু, আমরা মেয়েদের বাসায়ও যাব, মেয়েদেরও কোনো কথা থাকলে আমরা সেটাও নিব। তো আমরা পরিস্থিতি আপনাদের মাঝে তুলে ধরবো, আমাদের সাথে থাকবেন, ds tv khobor সাথে থাকবেন। আমি সানজিদা আক্তার আছি আপনাদের সাথে, ধন্যবাদ।